মন্দিরে পুজো দিতে গেলে আসছে বাধা। শুধু তাই নয়, মহিলাদের সঙ্গে অভদ্র আচরণ করার অভিযোগও উঠেছে দুজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত তাহেরপুরের ডাঙ্গাপাড়া এলাকায়। অভিযোগ প্রকাশ ঝা এবং পীযূষ কান্তি ঝায়ের বিরুদ্ধে। এদিন তাদের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হলো। মহিলাদের অভিযোগ, যে জায়গায় মন্দিরটি রয়েছে সেই জায়গাটি একসময় প্রকাশ এবং পীযূষের পূর্বপুরুষরা দান করে গিয়েছিলেন মন্দিরের জন্য, কিন্তু বর্তমানে তারা সেই জায়গাটি দখল করে বিক্রি করার চেষ্টা করছেন। তার জন্য মন্দিরে কাউকে পুজো দিতে দেওয়া হচ্ছে না। জোর করে পুজো দিতে গেলে মহিলাদের শ্লীলতাহানি করা হচ্ছে। দীর্ঘদিন ধরে ঝামেলা চলছে এই নিয়ে। সম্প্রতি অত্যাচার আরও বেড়ে গিয়েছে বলে অভিযোগ। এর থেকে নিস্তার চাইছেন মহিলারা।
বাবলি বর্মন, তাহেরপুর।
কোথায় বাড়ি?
রায় রায়গঞ্জ থানায় কি করতে এসছেন আপনারা আজকে?
কি হয়েছে ঘটনাটা?
আমরা এই কেস করতে আসছি।
কি বিষয়ে?
আমাদের গ্রামে একটা মন্দির আছে, মন্দিরে আমরা পূজা করতে যাই। আমাদেরকে প্রকাশ ঝা আর পীযূষ কান্তি ঝা আমাদেরকে পূজা করতে দিচ্ছে না। আমাদের হাত ধরে তাড়িয়ে দিচ্ছে, কাপড় চোপড় খুলে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, শ্লীলতাহানি করছে আমাদের। আমরা এটার জন্য আসছি।
কোন গ্রাম আপনাদের?
তাহেরপুরে, তাহেরপুর ডাঙ্গাপাড়া।
তাহিরপুর ডাঙ্গাপাড়াটা
এ কোন মন্দির?
আমাদের ওখানে কালী মন্দির, অনেক রকমের ঠাকুর আছে ওখানে, কুড়িটা ঠাকুর,
কালী মন্দির আছে, কুড়িটা ঠাকুর সব মিলে কুড়িটা অষ্টপর হয় বা
কিন্তু যাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, কেন আহ, অভিযোগ কেন আপনাদের এই টানাটানি করছে?
অষ্টবড় হয়।
আপনি বলছেন যে আহ, আপনাদের সাথে অশ্লীল আচরণ করছে, কেন করছে?
ওই তো পূজা করতে দিবে না।
কেন করতে দেবে না?
দিবে না ও
আগে ওরা জায়গা ছিল, অন্যের জায়গা ছিল, ও ছিল মাথা আগে, তো এখন বাইর হয়ে গেছে।
হুম।
এখন ওর বাপ দাদুরা দিয়ে গেছে ওইটা জায়গা, ওরা বাইর হয়ে গেছে, এখন আমাদেরকে পূজা করতে দিবে না।
ওই জায়গাটা কি ওরা দখল করতে চাইছে?
ওই জায়গাটা দখল করতে চাচ্ছে, দখল করতে চাচ্ছে
দখল করবে, বিক্রি করবে, দখল করবে, ওই জন্যে
কিন্তু জায়গাটা কাদের?
ওদের এই আগে দান করছে, ওর বাবা ওর দাদা দান করছে, এখন ছেলেগুলা এইভাবে করতেছে, ছেলেগুলা করতেছে।
ওর ওর বাবারা দান করে গেছে, ওর দাদু বাবা
এখন ছেলেরা ওই জায়গাটা আপনাদেরকে পুজো করতে দিবে না।
দিবে না, ওরা দখল চাচ্ছে।
এক কথায় পূজা করতে দিবে না আমাদের।
আমরা
তো এইটা নিয়ে তো অনেকদিন আগেও গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ এক বছর হলো, এক বছর হয়েছে ওটা
এক বছর হলো, এক বছর হলো, আগে হলো,
মাঝে তো সরস্বতী পুজোর সময় কি এই জায়গা?
হয়েছে। হ্যাঁ, সরস্বতী পূজা দিনকা হয়েছে।
হ্যাঁ হয়েছিল চোদ্দ তারিখে, পনেরো সরস্বতী পূজার পরের দিন হয়েছে,
হুম।
কালকে কালকে আমরা পূজা দিতে গেছি, কালকে
পনেরো তারিখে।
হুম।
ওরকম ব্যবহার করছে, আচরণ ব্যবহার করছে।
মানে আপনাদের মূলত অভিযোগটা কি? আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে?
খারাপ ব্যবহার করছে তাই।
হ্যাঁ, খারাপ ব্যবহার করছে, এটা বিচার চাই।
হ্যাঁ
এটা কি সবার সঙ্গে, যারা এসছেন প্রত্যেকের সঙ্গে এরকম হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকের সাথে করছে।
হ্যাঁ সবার সাথেই করে,
পুজো দিতে গেলেই এরকম আচরণ
পূজা
হ্যাঁ, পুজো
করছে?
দিলেই করে।
দিতে গেলে এরকম আচরণ ব্যবহার করে। সামনে আবার অষ্টপ্রহর আছে,
আর তুই কি করছিস
সামনে অষ্টপ্রহরটা যদি না করতে পারি
থানায় থানায় অভিযোগ করলেন, থানা থেকে কি বললো?
যাবে ইনকোয়ারি করতে, বললো যাবে।
বললো?
তখন দেখা যাক পুলিশের কি বিচার করছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।